আমি একটা ভালোবাসার টিপস আপনাদের বলে দেবো। যারা যারা সম্পর্কের জায়গায় সুখী নয়, অর্থাৎ সম্পর্ক আপনি তৈরি করেছিলেন এবং সম্পর্কটা আপনার ভেঙে গেছে, বা আপনি দেখছেন আপনাকে ভ্যালু দিচ্ছে না, যাকে আপনি ভালোবাসতেন সে আপনাকে ভ্যালু দিচ্ছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, অর্থাৎ সে আপনার কোনো কথা মোট কথা শুনতেই চাইছে না, সে কিন্তু এখন আপনার আর বশেও নেই। কারণ দেখুন, যখন আপনার প্রতি তার টানটা কমে যাবে, ভালোবাসা কমে যাবে, তখন কিন্তু সে কিন্তু একটু গা ছাড়া ভাব আপনাকে দেখাবে। অর্থাৎ সে কিন্তু তখন আপনার সাথে থাকতেও চাইবে না, আপনার সাথে কথা বলতেও চাইবে না। এটা কিন্তু একদম প্রকৃতিরই নিয়ম। তো সম্পর্কের মধ্যে সবসময় যদি সুন্দর অবস্থান থাকে বা একে অপরের প্রতি যদি টানটা থাকে, তাহলে জানবেন আপনি যদি বাইরে কাজের জন্যও যান বা আপনি যদি অন্য জায়গায়ও যান, কথার কথাই বলছি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের সম্পর্কের কখনো ছেদ হবে না বা বিচ্ছেদ হবে না। সেই ক্ষেত্রেও কিন্তু সম্পর্ক আগের মতনই কিন্তু থাকবে, সম্পর্ক কোনোভাবেই খারাপ হবে না, এটা কিন্তু নিয়ম। তো আমি দেখেছি অনেকের ক্ষেত্রে সম্পর্ক চলতে চলতেই কিন্তু নষ্টটা হয়ে যায়। সম্পর্ক যেমন চলতে চলতে নষ্ট হয়ে যায়, আবার সম্পর্কের ক্ষেত্রে মানে উৎসাহ হারিয়ে ফেলে, একে অন্যের প্রতি উৎসাহ হারিয়ে ফেলে। বা আবার দেখেছি আমি যে তৃতীয় ব্যক্তিও কিন্তু চলে আসে, সেটা আপনি জানতেও পারলেন না। মানে আপনি যখন জানতে পারলেন তখন দেখছেন একজন মানুষ হয়তো আপনাকে ব্লক করে দিয়েছে, যে সম্পর্কের মধ্যে আর একজন ঢুকে গেছে অলরেডি। দেখুন, সম্পর্কের মধ্যে তখনই কিন্তু ঢুকতে পারে যখন সম্পর্কটা আলগা হয়, অর্থাৎ সম্পর্কটা শক্ত হয় না। যে সম্পর্ক শক্ত হয় সেই সম্পর্কে কিন্তু কখনো তৃতীয় ব্যক্তি আসতেই পারে না, এটা কিন্তু নিয়ম। অনেকের দেখবেন সম্পর্ক আছে অনেক দিন ধরে, 6 মাস আছে, 1 বছর আছে, 5 বছর আছে, কিন্তু তাদের মধ্যে সেই ভালোবাসা নেই, সেই বন্ডিংটাও নেই। এই ভালোবাসা যখন কম থাকবে তখন দেখবেন ধীরে ধীরে আপনার প্রতি তার টান কমে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে, আপনি হয়তো বুঝতেও পারছেন না। সারাদিনে হয়তো সে আগে 5 বার ফোন করতো, এখন হয়তো একবার আপনার সাথে কথা বলছে, এবং সেইটাও হয়তো বেশিক্ষণের জন্য না। আপনি যদি ফোন করেন তবে সে ফোন করছে, আপনি যদি ফোন না করেন সে ফোন করছে না। আপনি সবসময় খেয়াল করবেন যে সে আপনাকে কবার ফোন করছে, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। যদি দেখেন যে আপনার থেকে সে আপনাকে বেশিবার ফোন করছে, তাহলে ধরে রাখুন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে এবং প্রচণ্ড ভালোবাসে। এই মুহূর্তে তার ভালোবাসার অবস্থান কিন্তু মারাত্মক। যদি কারো দেখেন যে আপনার থেকে সে আপনাকে বেশিবার ফোন করছে, বেশি আপনার খোঁজখবর নিচ্ছে, আপনার কথা জানতে চাইছে, তখন আপনি 100-য় 100 ধরে রাখুন যে সে কিন্তু আপনাকে ভীষণ ভীষণ ভালোবাসে, এ বিষয়ে কোনো দ্বিমত থাকতেই পারে না। কিন্তু দেখি যখন সম্পর্কটা নষ্টের পথে চলে যায় বা নষ্ট হয়ে যায়, তখন থেকে এর ঠিক উল্টোটাই হয়। আপনাকে ফোন করা তো দূরের কথা, বরং আপনি যদি তাকে ফোন করেন হয়তো সে আপনার মানে বিরক্ত হয়, একটা বিরক্ত প্রকাশ। দেখবেন কেউ যদি আমাদেরকে ফোন করে যাকে আমরা পছন্দ করি না, সহ্য করতে পারি না, সে যদি আমাদের ফোন করে দেখবেন আমাদের ভালো লাগে না, ফোনটা আমাদের ধরতে ইচ্ছা করে না, খারাপ লাগে। তো এটাও কিন্তু ব্যাপারটা তাই। আজকে একটা খুব সহজ সরল একটা উপায় আমি বলে দিচ্ছি। আর একটা কথা বলে দিই, অনেকে বলেন শাস্ত্রীজি আমি আপনার থেকে কাজ করাতে চাই, ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যারা আমার থেকে কিছু করাতে চাইছেন তারা আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন। আর যারা মনে করছেন যে না আমি নিজেরাই কাজটা একটু করে দেখি, তো তাদের জন্য আজকে একটা সোজা সরল টিপস আপনাদেরকে একটু বলে দিই আমি। এই কাজটা আপনারা অ্যাপ্লাই করুন। এইটুকু বলতে পারি, ভালোবাসার মানুষ আপনার হাতের মুঠোই থাকবে, সে কিন্তু আপনার হাতের মুঠোই থাকবে এবং সে কিন্তু কখনো আপনাকে ছেড়ে যাবে না। দেখুন, আমরা তো এটাই চাই যে ভালোবাসার মানুষ কখনো ছেড়ে যাবে না। অনেকে দেখবেন মানে আপনি তাকে ছেড়ে দেবেন, দেখবেন সে কিন্তু আপনাকে ছাড়তে পারছে না, তারপরও দেখবেন সে আপনাকে ফোন করছে। আপনি হয়তো বলছেন যে না আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না, কথা বলবো না, দেখা করবো না, তুমি আমাকে আর বিরক্ত করো না। তারপরেও দেখবেন সেই মানুষটা হয়তো আপনাকে বারবার করে ফোন করছে, আপনার খোঁজ খবর নিচ্ছে। তাহলে জানবেন সত্যিকারে সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসে। কারণ আমি বারবার করে বলি, দেখুন ভালোবাসা ঈশ্বরের দান, কিন্তু তন্ত্র মন্ত্রে যদি আমরা দেখি এই ভালোবাসার মধ্যে কোনো সমস্যা আছে, এই ভালোবাসার মধ্যে কোনো একজন যদি আরেকজনকে ছেড়ে চলে যায়, তখন কিন্তু তন্ত্রের মাধ্যমে, তন্ত্র মন্ত্র কালাজাদুর মাধ্যমে সেই সম্পর্কটাকে আমরা ঠিক করতে পারি। এটা কিন্তু করা যায়। এটা একজন সঠিক যারা তন্ত্রের কাজ করেন তারা কিন্তু করতে পারেন, কারণ তন্ত্রে হাজার হাজার উপায় আছে, বশীকরণ বিদ্যা, সম্মোহনী বিদ্যার হাজার হাজার উপায় আছে। আপনি কোনটা ছেড়ে কোনটা করবেন। যেমন একটা মানুষের অসুখ হলে যেমন ওষুধ খাই, ওষুধে যেমন রোগটা সেরে যায়, এটাও কিন্তু ব্যাপারটা তাই। তো তন্ত্রমন্ত্র হ্যাঁ অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না। কারণ দেখুন সব জিনিস যে সবাই বিশ্বাস করবে সেটা তো নয়, আমি বারবার করে আপনাদের বলি। তো দেখুন একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন মানুষের হাড় ভাঙে তখন কিন্তু সে হাড়ের ডাক্তারের কাছে যায়। এমনি এমনি কেউ কিন্তু ডাক্তারখানায় যায় না, বা হাড়ের ডাক্তারের কাছে তো প্রশ্নই নেই। যদি কারোর হাড় ভাঙে তখনই সে হাড়ের ডাক্তারের কাছে যায়, অর্থোপেডিক্সের কাছে যায়। তো নিয়মটা হচ্ছে এই। তো যখন আপনি সমস্যা না করবেন আপনি কেন যাবেন খামাখা? তো আপনারা যেটা করবেন, বাজার থেকে একদমই একটা পাতিলেবু কিনে আনবেন, একটা ছোট একটা পাতিলেবু, পাতিলেবু যেরকম হয় আমরা রস খাই পাতিলেবুর, তো ওরকম একটা পাতিলেবু কিনে আনবেন। যখন পাতিলেবুটা কিনবেন আপনার ভালোবাসার মানুষের নাম করে কিনবেন। দেখুন এটা যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা করবে তা কিন্তু নয়, স্বামী স্ত্রীরাও করতে পারে। মানে যাকে মোট কথা আপনি কাছে পেতে চাইছেন, আপনার মনে হচ্ছে যে না সে তার একটু সম্পর্কটা আলগা হয়ে গেছে, সে আমার থেকে দূরে সরে যাচ্ছে, আপনি তার জন্যই করতে পারেন। বাজার থেকে একটা পাতিলেবু কিনে আনার পরে ওই পাতিলেবুর গায়ে লাল কালির কলম দিয়ে, মনে রাখবেন, ওই পাতিলেবুর গায়ে লাল কালির কলম দিয়ে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। কি বললাম? আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন ওই পাতিলেবুর গায়ে, লাল কালি দিয়ে লিখবেন, আস্তে আস্তে লিখবেন, ধরে ধরে দেখবেন লিখতে পারবেন। রাতের বেলায় করবেন কিন্তু কাজটা। আপনি পাতিলেবুটা আগে থেকে কিনে আনবেন, দিনের বেলায় হোক রাতের বেলায় হোক, আর রাতের বেলায় কাজটা করবেন, খুব ভালো উপকার হয়। রাতে তন্ত্রমন্ত্রগুলো বেশি ধরে। তো আপনি প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন, পাতিলেবুর উপরেই লিখবেন আস্তে আস্তে। লেখার পরে ঠিক তার নিচে একটা ওং লিখবেন, ওং। দেখবেন মন্দিরে আমরা ওং দেখতে পাই, এরকম একটা ওং, ওং, ও এর মতনই ওং, একটা ওং লিখবেন। তাহলে দুজনের নাম লেখার পরে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে নিচে ওংটা লিখে দেবেন, ওই লেবুর উপরেই লিখবেন। লেখার পরে আপনি দেখবেন হলুদের গুঁড়ো থাকে। এটা খুব সহজ উপায় আমি বলে দিচ্ছি, কারণ এগুলো আপনাদের বাড়িতেই রয়েছে। এগুলোর জন্য আপনাদের কোথাও যেতে হবে না, কোথাও কোনো জিনিস কিনতে হবে না। সেই জন্য দেখুন আমি চেষ্টা করি যেটা সবথেকে সহজ এবং কার্যকারী হয়, যাতে আপনারা উপকারটা পান, সেটাই বলার চেষ্টা করি আমি। একটু হলুদের গুঁড়ো নেবেন, ওই হলুদের গুঁড়ো নিয়ে আপনাদের দুজনের নামের উপরে এবং ওং যেটা আপনি লিখেছেন ওটার উপরে ঘষবেন। শুধু আপনি ঘষবেন, আর মনে মনে আপনি শিব ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে আমাদের এই ভালোবাসা যেন ফিরে আসে এবং সে যেন আমাকে ফোন করে। আপনি 1 মিনিট মতন ওই হলুদের গুঁড়ো দিয়ে আপনাদের যে দুটো নাম লিখেছেন ওই নামটার উপরে এবং ওং যেটা লিখেছেন সেটার উপরে ঘষবেন। হলুদের গুঁড়ো দিয়ে আস্তে আস্তে আলতো আলতো করে আপনি 1 মিনিট মতন ঘষবেন এবং মনে মনে শিব ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। কোনো মন্ত্র জপ করতে হবে না আজকে, শুধু শিব ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে বাবা আমার যেন ভালোবাসাটা যেন আমি ফিরে পাই, তাকে যেন কাছে পাই। এটা আপনি করবেন, করে আপনি রেখে দেবেন, তারপরে ঘুমিয়ে পড়বেন। এইভাবে পরপর 3 দিন করবেন। 3 দিনে কি তিনটে লেবুর উপরে করবেন না, ওই 3 দিনে একটা লেবুর উপরে করবেন। ওই একটা লেবুর উপরে আপনি হলুদের গুঁড়ো দিয়ে জাস্ট ঘষে দেবেন। প্রতিদিন 1 মিনিট করে ঘষবেন। যে নামটা আপনি লিখেছিলেন প্রথম দিন, সেই নামটার উপরে 3 দিন করবেন। 3 দিন রাতে কাজটা করবেন, করে ঘুমিয়ে পড়বেন। ওই নাম দুটোর উপরে হলুদের গুঁড়ো দিয়ে ঘষবেন এবং ওংটার উপরে হলুদের গুঁড়ো দিয়ে ঘষবেন 1 মিনিট করে। এটা আপনি 3 দিন করে দেখুন তো, আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে সম্পর্ক করতে বাধ্য হবে, এইটুকু বলে দিই। আবার সে ফিরে আসবে। ধন্যবাদ।